Hello guys, welcome to my channel. তো দেখো, এটা হচ্ছে কালী পুজোর লুক। তো যাই হোক, বারাসাতে আমি এবার ফার্স্ট টাইম কালী ঠাকুর দেখতে গেছিলাম। তো সবাই কালো কালারের শাড়ি পরে, আমারও খুব ইচ্ছা হয়, তাই আমি এবার ভাবলাম যে কালী পুজোতে আমি একটু কালো রঙের শাড়ি পরে একটুখানি ঠাকুর দেখতে যাই। তো আমাকে কেমন লাগছিলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যাই হোক, এই বছর ফার্স্ট টাইম আমি বারাসাত ঠাকুর দেখতে গেলাম। আর এই বছর সত্যি কথা বলতে গরমকালে কালী পুজো হলো, প্রতিবার কিন্তু শীত পড়ে যায়। যাই হোক, আমার মুখটা দেখেই বুঝতে পারছিলাম আমি অজস্র ঘেমে গেছিলাম। তো তারপরে এইটা ছিল ফার্স্ট ঠাকুর দেখাটা, তার আগেরটা তো ওটা দেখলাম। তো তারপরে আবার নেক্সট দেখলাম বারাসাত। তো মানে কালী ঠাকুর মানে একটা ফেমাস জায়গা। তো তোমরা কারা কারা বারাসাতে ঠাকুর দেখতে এসছো প্লিজ কমেন্ট করে জানাও। আর লাইটিংটা তো জাস্ট সুপার ছিল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেক ফটো তুলেছি। তো তারপরে আমরা এখানে চলে গেলাম। তো এখানে সব ভিডিওগুলো একটু ক্লিপগুলো নিলাম। তো ঠাকুরের কথা তো বলার মতনই না, এত সুন্দর সুন্দর ওখানে ঠাকুর হয়, প্যান্ডেলিংগুলো হয়, লাইটিংগুলো হয়, তো জাস্ট অসাধারণ। তো এইবার তোমাদেরকে বলি আমি কেন এই বছর ফার্স্ট টাইম বারাসাত। আসলে অ্যাকচুয়ালি আমার এটা প্রতি বছরই যাওয়ার কথা, কিন্তু আমি কোনো বাড়ি যেতে পারি না, হচ্ছে একমাত্র একটা রিজন আছে সেই কারণের জন্য। তো মানে আমার মামা বাড়ি হচ্ছে বারাসাতে। তো সেই জন্য আমাকে ছোটোবেলা থেকে সবাই বলে যে তুই তোর মামা বাড়ি বারাসাতে, তুই ঠাকুর দেখতে যাস না? তো সত্যি কথা বলতে আমি অতটা ইয়ে করতাম না, কারণ হচ্ছে সবথেকে বড় কথা আমার দের ভাইফোঁটা নেই। তো আমার মামা বাড়িতে আগে ভাইফোঁটা ছিল, মানে এখনও ভাইফোঁটা আছে, আমাদের এই বাড়িতে ভাইফোঁটা নেই। তো ছোটোবেলা থেকে মা যেহেতু ভাইফোঁটা দিয়ে আসতো, তো বিয়ের পরে যখন আর দিতে যেতে পারে না, তো মায়ের একটা খুব কষ্ট মনের মধ্যে হয়। তো স্বাভাবিক, তোমরা যারা যারা ভাইফোঁটা দাও তোমরা বুঝতে পারো যে হয়তো ভাইফোঁটাটা কতটা আনন্দের, কিন্তু আমরা যেহেতু কোনো দিনও ভাইফোঁটা দিইনি, তো সেই কারণের জন্য আমরা জানি না ভাইফোঁটাটা কেমন হবে। এটা দেখো প্রেম মন্দির করেছিল, তো এটা খুব ভালো। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা বলি। তো সেই কারণের জন্য আমরা যবে থেকে হয়েছি, মানে ছোটোবেলার থেকে আমি দেখে আসছি একদম। তো দেখো প্রেম মন্দিরের ভেতরটা কত সুন্দর হয়েছে, তো তোমাদের সঙ্গে বললাম, কারণ ঠাকুরটা দেখো খুব সুন্দর করেছে, মানে কালী আবার হচ্ছে কৃষ্ণ। তো যাই হোক, এবার বলছি, তো এবার যেহেতু সবাই ওই বাড়িতে আসে একসঙ্গে, ভাইফোঁটা দেয়, সব ভাইরা দাদারা আছে, আমার অনেক মামারা আছে। তো এবার মা দিতে পারে না, তো সেই কারণের জন্য মায়ের খুব মন খারাপ। মা বলে যে আমি কোনোদিনও আমি বারাসাতে ঠাকুর দেখতে যাব না, কারণ কালী পুজো মানেই ভাইফোঁটা থাকে, আমি কখনোই ওইখানে যাব না। তো তার জন্য আমাদের ওই বারাসাতে যাওয়াটাই বন্ধ হয়ে গেছিলো। তো সেই কারণের জন্য এই বছর ফার্স্ট টাইম বোন অনেক রিকোয়েস্ট করাতে আমি গেছিলাম। তো যাই বলো, আমি এই বছর গিয়ে সত্যি খুব হ্যাপি। আমি মনে মানে একটা ডিসিশান নিয়ে নিয়েছি আমি প্রতি বছর ঠাকুর দেখতে বারাসাত যাব। তো যেহেতু এখন বড় হয়ে গেছে, এখন আমি একা একাই যেতে পারি, তো সেই কারণের জন্য আমি একা একাই যাবো। তো এটাই হচ্ছে কারণ আমার বারাসাতে ঠাকুর দেখতে না যাওয়ার। যারা যারা শুনতে চাইছিলে তাদেরকে আমি বলে দিলাম।
এইটাই কারণ। তো সেই কারণে আমি বারাসাত যাই না, আর এই জন্য এইবার ফার্স্ট টাইম। তো এইটা ছিল একটা কৈলাস। কৈলাসের ভেতরের ঠাকুরটা জাস্ট ওয়াও ছিল, মানে ওদের থিমটা এত সুন্দর করেছিল না যে দেখে মনে হচ্ছে বাইরে থেকে ওগুলো একটা বরফ ঝুলছে। আর কৈলাসের কালী ঠাকুরটা তো দেখতেই পাচ্ছ, মানে পুরো কালী শিব একসঙ্গে করেছে। আর বৃন্দাবনের কালী ঠাকুরটা পুরো কালী কৃষ্ণ একসঙ্গে করেছে। তো এটার ক্লাবটার নাম আমার ঠিক মনে পড়ছে না। তো এখানে লাইটিংটা খুব সুন্দর করেছিল, ভেতরের ঠাকুরগুলো প্রতিটা ঠাকুরই খুব সুন্দর লেগেছে আমার। আর এটা হচ্ছে কেএনসি না কেএনজি যাই হোক একটা কিছু, তো ওখানকার এটা হচ্ছে বারাসাতের সব থেকে বিখ্যাত ঠাকুর হয়েছে, মানে প্যান্ডেলিংটা ওয়াও অসাধারণ। তোমরা যারা যারা বারাসাতে ঠাকুর দেখতে গেছো তারা নিশ্চয়ই এটা দেখতে গেছো, তো তারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানিও। এখানকার আমি মিউজিকটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যদি শেয়ার করতে পারতাম তোমরা জাস্ট অবাক হয়ে যেতে। আমি হচ্ছে এই ভিডিওটা লাইভ করেছিলাম ফেসবুকে ভোরবেলা, তখন আমি সাড়ে চারটের সময় লাইভটা করছিলাম। তো যাই হোক, আমি সারা রাত ধরে ঠাকুর দেখেছি। রাত্রে এগারোটা থেকে ঠাকুর দেখা শুরু করেছি, ভোরবেলা পাঁচটার সময়, মানে রাতের অন্ধকারে ঠাকুর দেখতে বেরিয়েছি আর ভোরের পাখির ডাক শুনে বাড়িতে ঢুকেছি। তো এখানে মানে লাইটিংয়ের সঙ্গে গানগুলো এত সুন্দর দিচ্ছিলো, আমি গানগুলো দিতে পারছি না একটাই কারণ কপিরাইট ক্লেম এসে যাবে সেই কারণের জন্য। তোমরা জাস্ট ভিডিওটা দেখো একবার গাইস, তোমরা অবাক হয়ে যাবে। আর সঙ্গে গানটা শুনলে তো পাগল হয়ে যাবে। জাস্ট এই ভিডিওটা আমি আধ ঘন্টা ধরে দেখেছি, দেখো লাইটিংটা এত সুন্দর প্রপারভাবে করেছে না, পুরো আমরা যখন ঠাকুরের ভেতরে ঢুকছি তার উল্টো দিকে দেখছি একটা ওপরে দোতলা না তিনতলার ওখানে ওখানে বসে সিস্টেমিংগুলো চালাচ্ছে একজন। তো যাই হোক, আমার এটা সব থেকে বেস্ট লেগেছে আমার। তো আমি আশা করি যারা যারা বারাসাতে ঠাকুর দেখতে গেছো তাদের সকলেরই এটাই বেস্ট লাগবে। তো যাই হোক, এইটা আমার খুব একটা মানে ভালো এক্সপিরিয়েন্স হলো বারাসাতে ঠাকুর দেখাতে। আমি কোনোদিনও দেখিনি, তো সেই কারণের জন্য এইবার ফার্স্ট টাইম। আর আমি প্রতি বছর আসছি বারাসাতে ঠাকুর দেখতে, আমার খুব ভালো লেগেছে। তো তোমরা যারা যারা গেছো প্লিজ কমেন্ট করে জানিও। তো তারপরে এইটা আমরা প্রায় আধ ঘন্টা ধরে দেখেছিলাম, কারণ এক একটা গানের সঙ্গে না এক একটা লাইটিংটা খুব ভালো লাগছিলো। তো যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো, এক একবার এক এক রকম ডিজাইনের দেখা ছিল। তো তারপরে ভেতরে ঢুকলাম, ঢুকে ভিতরে ঠাকুরটা দেখলাম। ভিতরে মানে যে এই ঝাড়পাতিটা অসাধারণ করেছিল। তো তারপরে এখান থেকে বেরিয়ে সব থেকে বারাসাতে সব থেকে যে বড় ফিটের যে ঠাকুরটা সেটা দেখতে গেছিলাম, কিন্তু এটা লাইটিংটা ভালো চলছিল না, সেই জন্য তোমাদের দেখাতে পারিনি। এটা চোখের মধ্যে লাইট জ্বলছিল। তো এটা ছিল পুরো বৃন্দাবনের থিমটা, যে কালার চেঞ্জিং হচ্ছিলো, তো সেটা একটা স্লোমো নেওয়া আছে। তো এটা আগে দিইনি, আগে আমি তোমাকে ভেতরেরটা দেখেছি। তো আজকে ভিডিওটা এইটুকুনি, টাটা, চলো নেক্সট ভিডিও আসছে, টাটা।